Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে সাঁইত্রিশ মতো। আমি উঠেছি তো চারটের সময়, আমার যা যা কাজ সব হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভেজ ডে, শনিবার, স্যাটারডে। আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। কি করব, প্রথমে আমি ঝিঙে আলু পোস্তটা রান্না করব। দেখো জল দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেবো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, ঝিঙে আলু পোস্তটা। এই যে একটু ঝোলঝোলই নামিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাতও হয়ে গেছে, আর সোনা বাবার দুটো রুটিও হয়ে গেছে, এই যে দুটো রুটিও হয়ে গেছে। এখন হচ্ছে ইয়ে লাউয়ের ঝোলটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে, এই দেখো। আর এই উচ্ছেটা ভাজা হবে, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই কড়াইতেই ভাজবো, এই জন্য আর পাচ্ছি না। তো চলো দেখতে থাকো। দেখো উচ্ছে ভাজাটা হচ্ছে, এই যে এক পাট ভেজে নিয়েছি। আর এদিকে আমার লাউয়ের ঝোলটাও হয়ে গেছে, এই যে এই হলো লাউয়ের ঝোল। তো উচ্ছে ভাজাটা হলে হয়ে যায়। এদিকে বাসন কোসন সব মেজে নিয়েছি, ভাত ফাত সব তুলে নিয়েছি, সব হয়ে গেছে। উচ্ছে ভাজাটা হলে হয়ে যায়। তো চলো উচ্ছেগুলো ভেজে নিই। দেখো আমার উচ্ছে ভাজাটাও হয়ে গেল। এবার এদিকটা পরিষ্কার করে নেব। চলো পরিষ্কার টরিষ্কার করে দেখাচ্ছি। দেখো এদিকটা আমার সব পরিষ্কার হয়ে গেছে, আর খাবার দাবার তো সব এখানে রাখাই আছে। আর এতে মার টিফিন গুছানো, এগুলো মা নিয়ে যাবে। তো চলো এবার স্নান টান করে তারপরে কথা হচ্ছে। এখন মতো টাটা। আজ তো সোনা বাবার স্কুল নেই, আজকে শনিবার, ওই জন্য। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান আমার হয়ে গেছে, এই মাথা টাথা আঁচড়ে নিলাম স্নান টান করে। আর এই যে টিফিন, এর ভেতরে কচুরি আছে, আর খুললাম না, এটাই খাবো সকালে। চলো এখন একটু বসে টসে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেবো। চলো পরে আবার কথা হচ্ছে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে সোনা বাবা তো স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়েছে, বসে বসে টিভি দেখছে। এই যে হ্যাঁ, তো এখন এখানে চলায়। তো এবার আমি খেয়ে নেবো। আর থানকুনি পাতা নিয়ে নিয়েছি, ওকেও খাইয়েছি রস। এই যে থানকুনি পাতা। আমি এই কাঁচা কাঁচা পাতা ভাত মাখবো, একটা করে পাতা এরকম করে নেব, নিয়ে পুরোটাই মুখে ঢুকিয়ে দেবো। এভাবে কে কে খাও আমাকে জানাবে। মনে হয় না কেউ খাও, আমি খাই, আমার খেতে ভাল লাগে এইভাবে। আমার এই বাটা ভাল লাগে না। তোমরা এইভাবে কে কে খাও?
বিটার গোট এটা।
হ্যাঁ এটা বিটার গোর্ড, ঠিক। তো চলো খেয়ে নিই। ও বলছে এটা কি বিটার গোর্ড? আমি বলছি, হ্যাঁ এটা বিটার গোর্ড। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। Good evening. দেখো ঠান্ডা ঠান্ডা লস্যি দিয়ে গুড ইভিনিংটা। এখন রান্নাঘরে এসে আগে লস্যিটা বানিয়ে নিলাম গরমে খাওয়ার জন্য। তিনজনের তিন, মানে এগুলো কাপই, কিন্তু খুঁড়ির মতো দেখতে কাপগুলো। আর এর মধ্যে দেখো, এই দেখো, তো রান্নাঘরে ঢুকেই আগে লস্যিটা বানিয়ে নিলাম গরমে খাওয়ার জন্য। সবাই মিলে খাবো, শুধু সোনা বাবা খাবে না। তো চলো লস্যি দিয়ে শুরু করলাম ইভিনিংটা, তো খাই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো ঘোল টোল খাওয়ার পরে কালকে রান্নাটা সব কেটে কুটে নিয়েছি। তো কি কেটেছি কালকেই দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। আর চা বানিয়ে নিয়েছি, এই দেখো এখানে তিনটে কাপ নিয়েছি, আর লিকার চা বানিয়েছি। মা যেহেতু বাইরে গেছে জল দিতে, ওই জন্য মা আসলে দেবো চা। আর কালকে রান্নাটা সব কাটা কোটা হয়ে গেছে, তো কালকেই দেখিয়ে দেবো কালকে কি কাটা কোটা করলাম। তো চলো দেখতে থাকো, চাটা খাবো, চাটা ঢেলে দেখাচ্ছি। দেখো চা নিয়ে নিয়েছি, আর ওর চা খাওয়া গেছে। ওই যে মাকে দেখো চা দিয়ে দিয়েছি, আমি চা খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। এবার সোনা বাবাকে আমি পড়তে বসাবো। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।